আজকাল শুধু বয়স্ক নয়, তরুণদের মধ্যেও দ্রুত ছড়িয়ে পড়ছে ডায়াবেটিস বা ব্লাড সুগারের সমস্যা। দুই বাংলাতেই লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন চিন্তায় থাকেন কিভাবে সুগার নিয়ন্ত্রণে রাখা যায়। কেউ প্রতিদিন ইনসুলিন নিচ্ছে, কেউ কড়া ওষুধ খাচ্ছে, আবার কেউ খাবারে কঠোর নিয়ন্ত্রণ আনছে। কিন্তু জানেন কি, প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সমাধান, জারুল গাছ। হ্যাঁ, এই গাছের পাতাই পারে আপনার ব্লাড সুগার স্বাভাবিক রাখতে, একদম প্রাকৃতিকভাবে। কিন্তু কিভাবে? এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি? আর কিভাবে খাবেন যাতে দ্রুত উপকার পান? আজকের ভিডিওতে আমরা জানাবো জারুলের আশ্চর্য উপকারিতা, গবেষণার ভিত্তিতে এর কার্যকারিতা আর সঠিক উপায়ের গ্রহণের পদ্ধতি। জারুল পাতা কি, কেন এটি সুগার কমায়? জারুল গাছ এটি ভারত, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার বহু দেশে পাওয়া যায়। বাংলাদেশের গ্রামে অনেকে জারুল পাতার কাঁধ খেয়ে সুগার নিয়ন্ত্রণ করেন। আবার পশ্চিমবঙ্গে অনেকেই এই গাছের কথা জানেই না। কিন্তু প্রাচীন আয়ুর্বেদে জারুল পাতাকে সুগার নিয়ন্ত্রণের জন্য সেরা ভেষজগুলির মধ্যে একটি বলা হয়েছে, কারণ এর মধ্যে আছে ক্রোসেলিক অ্যাসিড, যা রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে শরীর দ্রুত শর্করাকে ব্যবহার করতে পারে এবং ব্লাড সুগার কমে যায়। বৈজ্ঞানিক গবেষণা কি বলেছে? অনেক গবেষণায় দেখা গেছে জারুল পাতার নির্যাস নিয়মিত খেলে ব্লাড সুগার কুড়ি থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমে যায়। বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক ইনসুলিন বুস্টার হিসেবে কাজ করে। একটি গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন জারুল পাতার চা পান করেন তাদের শরীর ইনসুলিনকে ভালোভাবে গ্রহণ করতে পারে, ফলে সুগার দ্রুত ওঠানামা করে না এবং স্থিতিশীল থাকে। এছাড়াও জারুল পাতার ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি ফ্যাট জমতে বাধা দেয়। কিন্তু এটা কেবল তখনই কাজ করবে যদি আপনি সঠিক নিয়মে এটি গ্রহণ করেন। সুগার রোগীদের জন্য জারুল পাতা খাওয়ার সঠিক উপায়। জারুল পাতা খাওয়ার কয়েকটি সহজ কিন্তু কার্যকারী পদ্ধতি রয়েছে। জারুল পাতার চা: দু থেকে তিনটি শুকনো জারুল পাতা এক কাপ গরম জলে দশ মিনিট ফুটিয়ে নিন, তারপর ছেঁকে খেয়ে ফেলুন। প্রতিদিন সকালে খালি পেটে এটি পান করুন। জারুল পাতার গুঁড়া: শুকনো পাতাগুলো গুঁড়ো করে রাখুন। প্রতিদিন সকালে এক চামচ গুঁড়ো জল বা উষ্ণ দুধের সাথে মিশিয়ে খান। কাঁচা জারুল পাতা চিবিয়ে খাওয়া: অনেক বৃদ্ধ মানুষ সকালে একটি করে কাঁচা পাতা চিবিয়ে খান এবং এতে তারা চমৎকার উপকার পেয়েছেন। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনার ব্লাড সুগারের মাত্রা দু থেকে তিন সপ্তাহের মধ্যেই কমতে শুরু করবে। অনেকেই জানেন না, প্রকৃতির মাঝে এমন অনেক ভেষজ রয়েছে যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে অসাধারণ ভূমিকা রাখে।
দুই বাংলার বহু মানুষ এখন জারুল পাতার ওপর নির্ভর করেছেন এবং ওষুধের ওপর নির্ভরতা কমাচ্ছেন। আপনি কি কখনো জারুল পাতার উপকারিতা শুনেছেন? তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারই অনেকের জীবন বদলে দিতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।